হ্যালো, কি অবস্থা সবার? তো তোমাদের সবাইকে Physics Explorer আজকের ভিডিও ক্লাসে স্বাগতম। তো আজকে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে আমাদের কি সুতার টান। তো সুতার টানটা আসলে আমাদের কোত্থেকে আসে? টপিকটা কেন্দ্রমুখী বল থেকে আসে। কোথা থেকে আসে? তোমরা রেসপন্স করবা, কোত্থেকে আসে? কেন্দ্রমুখী বল থেকে আসে। তো কেন্দ্রমুখী বল আমরা সূত্র শিখছিলাম যে এফসি সমান সমান কি M V square by R, ঠিক আছে? তো সাধারণত আমাদের এফ সমান সমান এম এ, এটা আমরা কোন সূত্র থেকে পাই? নিউটনিয়ান বলবিদ্যা সূত্র থেকে পাই। তখন কেন্দ্রমুখী ত্বরণ আমরা একটা শিখছিলাম এম সমান সমান কত? ভি স্কয়ার বাই আর, ঠিক আছে না? তো এই কেন্দ্রমুখী বলটা বা সেন্ট্রাল ফোর্স আমরা এটা কখন দেখব? যখন আমাদের রৈখিকভাবে বলবে। কিভাবে? রৈখিকভাবে, রৈখিকভাবে। তো এইটার একটা কৌণিকভাবে একটা প্রকাশ আছে। একটা বস্তু যখন কৌণিকভাবে ঘুরবে, দেখা যাচ্ছে আমাকে, আচ্ছা কৌণিকভাবে যখন ঘুরবে তখন আমরা রৈখিক বেগ এবং কৌণিক বেগের একটা সম্পর্ক পড়ছিলাম। কোনটা সম্পর্কটা? রৈখিক বেগ ভি সমান কত? ওমেগা ইন্টু আর, এরকম একটা আমরা সূত্র পড়ছিলাম না? পড়ছিলাম কিনা? তাই এটা হচ্ছে কি রৈখিক বেগ এবং কৌণিক বেগের সম্পর্ক। আচ্ছা, তাহলে এইটাকে যদি আমরা কৌণিকভাবে প্রকাশ করতে চাই, এই যে এইটাকে এম সমান ভি স্কয়ার বাই কত আর, কৌণিকভাবে প্রকাশ করতে চাই, তাহলে এম সমান সমান বি জায়গায় আমি কি লিখবো? ওমেগা আর হোল স্কয়ার, আর নিচে কত? আর, তাহলে এখানে কত? এফসি। তাহলে এখানে এফসি ইকুয়াল টু কি হবে? M omega square R square divided by R, ঠিক আছে? তারপরে এখানে এম ওমেগা স্কয়ার, যে যদি একটা কত আর থাকে, তাহলে দেখো এটা হচ্ছে আমাদের কি কৌণিকভাবে যখন আমরা প্রকাশ করি, ঠিক আছে, কৌণিকভাবে, কৌণিকভাবে। তো এটা তো আমরা কেন্দ্রমুখী বল সম্পর্কে আমরা প্রিভিয়াস ক্লাস এটা আলোচনা করছিলাম। তো আজকে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের কি সুতার টান। সেটা আমাদের কি সুতার টান। আমার একটু সাবিটা দাও তো। এটা হচ্ছে কি সুতার টান। আচ্ছা, সুতার টান বলতে কি, যখন আমরা ওই যে তোমরা বাসায় বা আমরা ছোটবেলায় খেলতাম, কি খেলতাম, ওই যে একটা বালতিতে সুতার সাহায্যে একটা বালতিকে যখন আমরা নেই, আমরা এভাবে ঘুরাই, ঠিক আছে, বা একটা ক্রিকেট বলকে বা একটা মাটির কণাকে, তা আমরা কি করতাম, ওই যে পলিথিন আছে না, পলিথিনের ভিতরে একটা কণা বাঁধাই, তারপর এভাবে আমরা ঘুরাই অনেক জোরে মারতাম, সেটা অনেক দূরে চলে যেত নাকি? তো এটা হচ্ছে আমাদের কি কেন্দ্রমুখী বল। কেন্দ্রমুখী বলটা কখন উৎপন্ন হয়? কেন্দ্রমুখী বল একটা আছে, আর একটা আছে কি আমাদের কেন্দ্র বিমুখী বল। তো ধরো এই যে আমি এটা একটু এক্সাম্পল দেখা, ধরো আমার এটা হচ্ছে দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমি একে ধরে এটাকে কেন্দ্র ধরে এইভাবে ঘুরাচ্ছি, ঠিক আছে? তাহলে এখানে আমার কেন্দ্রমুখী বল এবং কেন্দ্র বিমুখী বলটা কি সমান, কেন্দ্রমুখী আর কেন্দ্র বিমুখী বল কি সমান। তো ধরো সুতার টানটা নিয়ে আজকে আমাদের কনসেপ্ট, এর আগে যা লাগে আমরা সব বুঝিয়ে দিচ্ছি আর কি। তো এইটা হচ্ছে আমাদের একটা ব্যাসার্ধ, এই ব্যাসার্ধকে কেন্দ্র করে একটা বস্তু এইভাবে ঘুরতেছে। তো এই যে ঘুরতেছে, এর এখানে দুইটা কিন্তু বেগ আছে। কি বেগ? দুইটা বেগ।
এই যে যেই বরাবর সে ঘুরে, ধরো সে যদি ক্লকওয়াইজ ঘুরে তখন তার ওমেগা যেটা কৌণিক বেগটা সেটা কি হবে? ক্লকওয়াইজ। আর যদি অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে তখন অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবে, ঠিক আছে? তো এই বরাবর ওমেগা, এখানে আমাদের একটা রৈখিক বেগ থাকে কিনা? থাকে। একটা কি থাকে? রৈখিক বেগ থাকে। রৈখিক বেগটা সবসময় ওই ব্যাসার্ধ ভেক্টরের সাথে কিভাবে থাকে? লম্বভাবে বা স্পর্শক বরাবর, বাকি স্পর্শক বরাবর। তো এই বরাবর ভি। এখন তোমাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে ভাই এই কণাটা রৈখিক বেগ বরাবর এই বরাবর, কণাটা কিন্তু এই বরাবর যাচ্ছে নাকি এইভাবে ঘুরতেছে? ঘুরতেছে। তাহলে এখন প্রশ্ন আসে না যে কণাটাতে আমার বেগ এদিকে, বাট কণাটা এদিকে না যায় এদিকে কেন যাচ্ছে? প্রশ্ন আসে না? এটার মেইন কারণটা হচ্ছে কি কেন্দ্রমুখী বলটা। তো এই যে বস্তুটা আছে এই বস্তুটাকে এই দিকে, সে যখন এদিকে যেতে চায় তখন তাকে এই দিকে বরাবর একটা কি বল ফোর্স করে? কেন্দ্রমুখী বল। সেজন্য সে স্পর্শক বরাবর যাইতে পারে না, বুঝছি? তাহলে যখন ধরো এই বস্তু কণাটা এখানে আছে, যখন এখানে থাকবে তখন তার এই বরাবর রৈখিক বেগ থাকবে, দিকটা হচ্ছে কি এই বরাবর, বুঝছি? তারপরে আমাদের এই যে তখন এইখানে একটা কেন্দ্রমুখী বল থাকে। তাহলে আমার যখন কেন্দ্রমুখী বল এবং কেন্দ্রবিমুখী বল সমান থাকবে তখন সে কি করবে? ঘুরতে থাকবে, বুঝছি কিনা? আর ধরো যখন আমি এইটা এটা যখন ছুঁড়ে মারবো, ঠিক আছে, এই ধরো পড়ে গেছে, তাহলে পড়ে যাওয়াটা এটা কি বিমুখী বল বেশি, বা এ যদি ধরো আমার কাছে চলে আসে, এটা আমি এটা আমার কাছে চলে আসে, ধরো এইভাবে কাছে চলে আসে, তাহলে এটা কি কেন্দ্রমুখী বল বেশি। তো আমরা সুতার টানে এটা আমাদের সিকিউর জন্য বেশ ইম্পর্টেন্ট একটা ম্যাথ, ঠিক আছে? তো আমরা এই টপিকটা একটু দেখব। প্রথমে আমাদের টপিকটা যেটা হচ্ছে আনুভূমিক তলে সুতার টান। তাহলে টপিকটা কি হবে? আমাদের কেজ আকারে যদি লিখি, কেজ ওয়ান হবে আনুভূমিক তলে সুতার টান। লাল কলমটা একটু দাও তো আমারে। সুতার টান। আচ্ছা, সুতার টান আনুভূমিক তলে। দেখো আমি এটাই আমার কাছে সহজলভ্য মনে হয়েছে, এটা আমি দেখাচ্ছি। তো এইভাবে যখন আমি ঘুরাই, দেখা যাচ্ছে ক্যামেরাতে, এইভাবে যখন আমি ঘুরাই, আচ্ছা এইভাবে যখন আমি ঘুরাই তখন আমার কি হয়? আনুভূমিকভাবে ঘুরে। আচ্ছা আমরা দেখি, এভাবে যখন ঘুরে তখন সেটা হচ্ছে কি আনুভূমিকভাবে, বা আমি যদি এইভাবে নিই তখন হচ্ছে এটা কি উলম্বভাবে। আনুভূমিক মানে কি এক্স অক্ষ, আমাদের এইটা যদি এক্স অক্ষ হয় এটা হবে কি ওয়াই অক্ষ। তো এইভাবে যখন সে ঘুরবে তখন সেটা কি আনুভূমিকভাবে। তো আনুভূমিকভাবে ধরো এই যে এটা হচ্ছে একটা কেন্দ্র, এই কেন্দ্রকে এখানে একটা বস্তু আছে এইভাবে ঘুরতেছে, তাহলে এটা হচ্ছে কি ভাই আনুভূমিকভাবে, ঠিক আছে? আনুভূমিকভাবে এখন এই বস্তুটার একটা ভর আছে না, নিচের দিকে একটা কি থাকবে?
আছে।
এমজি থাকবে। কেন? কারণ পৃথিবীতে যতগুলো বল আছে প্রত্যেকটা বলকে কেন্দ্রের দিকে কি টানে। তো এখন এই যে বস্তুটা আছে প্রত্যেকটা কণার প্রত্যেকটা অবস্থানে কি থাকে?
একটা বেগ থাকে।
কেন্দ্রমুখী একটা বল থাকে না? তাহলে এই দিকে তার একটা এফসি বল থাকবে। কি বল থাকবে? এফসি বল থাকবে। কি বল? এফসি বল। আচ্ছা, এখন এইখানে কিন্তু আরেকটা বল থাকে, সেটা হচ্ছে সুতার টান। তাহলে এইদিকে একটা কি থাকবে? সুতার টান থাকবে। তাহলে এই টানটা যোগান দিচ্ছে কি?
কেন্দ্রমুখী।
কেন্দ্রমুখী বল। তাহলে এখানে যে সুতা বা আমার এই যে এটা একটা বস্তু ধরি, এটা একটা কেন্দ্র ধরি, এটা ঘুরতেছে, একটা টান বল আছে, এই টান বলটা যোগান দিচ্ছে কি? কেন্দ্রমুখী বল। তাহলে আমরা এখানে টি সমান সমান কি বলতে পারি? যে এফসি। তো এফসি সমান আমরা একটু আগে কি বলছি? M V square by R, বা তোমাকে যদি কৌণিকভাবে বলে তখন তুমি কি বলবা? এম ওমেগা স্কয়ার আর। এটা হচ্ছে আমাদের এই কেসের জন্য অ্যাপ্লিকেবল। আমরা বেশ কিছু ম্যাথও দেখব, বুঝছি? আচ্ছা, তাহলে এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আনুভূমিকভাবে সুতা টান। আচ্ছা, এখানে কি এই বলটাকে আমাদের কোনো কাজে লাগছে? এমজি কি কোনো কাজে লাগছে? এমজি কোনো কাজে লাগে নাই, কারণ আমাদের এই বরাবর এমজিটা কাজ করে নাই। তাহলে আমরা প্রথম নাম্বার কেজে কি দেখছি? আনুভূমিক তলে সুতার টান। তারপরে দুই নাম্বার কেজে আমরা কি দেখব? উলম্বভাবে সুতার টান। আমি আশা করি তোমরা তুলছো। উলম্বভাবে, উলম্বভাবে সুতার টান। উলম্বভাবে সুতার টান কি কিভাবে হবে? এই যে এরকম উপরে নিচে, ধরো এই যে এইভাবে ঘুরাচ্ছি আমি বস্তুটাকে এইভাবে, ঠিক আছে, এইভাবে ঘুরাচ্ছি, এই যে এখন এটা উলম্ব না?
উপরে নিচে।
আচ্ছা, তো এই উলম্বভাবে যখন থাকবে তখন আমার একটা বস্তু এখানে থাকতে পারে, এখানে থাকতে পারে, এখানে থাকতে পারে। তো ধরো এটা হচ্ছে আমাদের কেন্দ্র, এটাকে ধরো এটা হচ্ছে এ অবস্থান, এটা হচ্ছে বি অবস্থান, এটাকে সি অবস্থান। প্রসঙ্গ বলো, এখানে এই অবস্থানকে আমি কি বলতে পারি?
ওই অক্ষ।
সর্বোচ্চ।
না, সর্বোচ্চ।
সর্বোচ্চ।
কত? সর্বোচ্চ অবস্থানে বস্তুর যে টানটা আর কি, বা সর্বোচ্চ অবস্থানে টান, তাহলে এটাকে আমরা কি বলতে পারি?
সর্বোচ্চ
সর্বোচ্চ
হ্যাঁ,
অবস্থানে টান। আচ্ছা, এটা তো মুছাচ্ছি, আমরা এটা জানি নাকি?
আচ্ছা, আমরা এখানে সর্বোচ্চ অবস্থানে টান কিনলে
আচ্ছা, সর্বোচ্চ অবস্থান বলতেছি, সর্বোচ্চ অবস্থানে টান। প্রশ্ন কি হচ্ছে, সর্বোচ্চ অবস্থানে টান কেন? দেখো, তোমার যখন এই বস্তুটা এভাবে ঘুরতে থাকবে না, সে যখন এট the same পয়েন্টে এইভাবে থাকবে, ঠিক আছে, তখন এটা তার সর্বোচ্চ অবস্থান থাকে না। সর্বনিম্ন অবস্থান হচ্ছে এইটা, দেখা যাচ্ছে, এটা হচ্ছে সর্বোচ্চ অবস্থান, এটা হচ্ছে সর্বনিম্ন অবস্থান, ঠিক আছে। তো সর্বোচ্চ অবস্থানে দেখো, তাহলে তোমার এখান থেকে উঠাইতে বেশি কষ্ট হচ্ছে কোথায়? নিচ থেকে উপরে না? উপর থেকে কিন্তু সে অটোমেটিক পড়তেছে। এখানে পড়ার দুইটা রিজন হচ্ছে, একটা হচ্ছে তার কেন্দ্রমুখী বলের কারণে, আর একটা হচ্ছে কিন্তু তার মহাকর্ষ বলের কারণে সে নিচের দিকে টানতেছে। যখন সে নিচ থেকে উপর দিকে উঠতেছে তখন কিন্তু কি করতেছে?
মহাকর্ষ বলের বিপরীত দিকে যাচ্ছে, তখন তার কষ্ট হচ্ছে। তো এটা কিন্তু আমরা গাণিতিকভাবে দেখব। আচ্ছা, সর্বোচ্চ অবস্থানে টান। আচ্ছা, এখানে এই বস্তুর একটা এম আছে না, ভর আছে না, তাহলে এই বরাবর তার একটা কি থাকবে? এমজি থাকবে। আবার তার একটা কেন্দ্রমুখী বল আছে না, এফসি থাকবে। আবার সুতার একটা টান আছে না, টি থাকবে। তাহলে আমাকে বলো তো এখানে যে কেন্দ্রমুখী বলটা, এটা যোগান দেবে কে?
এফসি।
কেন্দ্রমুখী বলটা এখানে যোগান দেবে। কেন্দ্রমুখী বল সবসময় টান বল যোগান দেয়, এটা আমরা জানি। কেন্দ্রমুখী বলটা কে যোগান দেয়? টান বল। এখানে কেন্দ্রমুখী বলটা কিন্তু আরেকটা জিনিস যোগান দিচ্ছে বা কাজ করতেছে কি? এমজি। তাহলে আমরা এখানে লিখতে পারি কত? এমজি। তোমাকে প্রশ্নে প্রায় সময় বলবে টান বলটা বের করতে, তাহলে তুমি টি সমান লিখতে পারো না এফসি মাইনাস এমজি লিখে যায়।
এমজি।
তো এফসি সমান তুমি এবার সূত্রগুলো লেখাও যে M V square by R minus কত? এমজি, বুঝছি? বা এখানে তুমি কৌণিকভাবে লিখতে পারো যে এম ওমেগা স্কয়ার আর, টাইপভাবে সুন্দর করে লিখে রাখবা যাতে ম্যাথ করার ক্ষেত্রে আর কোনো কি অসুবিধা না হয়। আচ্ছা, তাহলে এইটা তো আনুভূমিক অবস্থান, এটা আমরা একটু আগে দেখছি না কেজে, তাহলে এটা কি হবে? আনুভূমিক
এখানে সমান থাকে এখানে।
অবস্থান। হ্যাঁ, তার আনুভূমিক অবস্থান বলতে এখানে তার টান বল থাকে এবং এখানে একটা কেন্দ্রমুখী বল থাকে, এমজিটা এইদিকে থাকে। তো এই ক্ষেত্রে আমাদের এমজি কোনো কি মানে ক্ষতি করতেছে না আর কি। তাহলে আমার এখানে বি অবস্থানে টিটাই কি এফসি। প্রশ্ন আসবে আমাদের সি নাম্বারে সর্বনিম্ন অবস্থানে, ঠিক আছে? সর্বনিম্ন অবস্থানে কি হয়? এই বস্তুটার ভর কত? এম। এই বস্তুটার ভর কত? এম। তাহলে এই বস্তুটার নিচ দিয়ে কি কাজ করে? এমজি বল কাজ করে, এবং তার কেন্দ্রমুখী একটা বল থাকে না এফসি, এবং টান বলটা এদিক থেকে, বুঝছি? টান বলটা কোন দিক থেকে? এদিক থেকে। তাহলে আমরা জানি এই অবস্থানে ধরো এটা হচ্ছে কি সর্বনিম্ন অবস্থানে, সর্বনিম্ন না, সর্বনিম্ন অবস্থানে। তাহলে সর্বনিম্ন অবস্থানে কি হয় বলো? সর্বনিম্ন অবস্থানে আমরা জানি আমাদের কেন্দ্রমুখী বলটাকে এই মানে কেন্দ্রমুখী বলটাকে যোগান দিচ্ছে কি?
টি।
টান বল। দেখো এখানে বিপরীত দিকে আরেকটা বল বাধা দিচ্ছি, যেটার কারণে আমরা উঠাইতে নিচেরটা কষ্ট হচ্ছে। কোন বলটা? এমজি বলটা। তাহলে আমরা মাইনাস এমজি লিখতে পারি না? That means এখানে টি সমান সমান আমরা কি লিখতে পারি? FC plus MG. তো এফসির মান তুমি বসাও, এইটা যে কোনো একটাই বসাও, বুঝছি? তাহলে আমাদের কিন্তু কেসগুলো শেষ। আমাদের আরেকটা কেস হইতে পারে, কোন কেস? ধরো থিটা আকারে, আমি তোমাকে সহজ সহজ বললাম এখানে এখানে এখানে, যদি এখানে থাকে আর এখানে থাকে অথবা এখানে থাকে, তাহলে এটা বোঝা গেছে। আমাদের আরেকটা কেস আসবে, ওই কেসের পর আমরা কি একবারে ক্লিয়ার হয়ে যাব। তো দেখো তাহলে 2 নাম্বার কেস আমাদের কি ছিল? উল্লম্ব অবস্থানে। 3 নাম্বার হচ্ছে আমাদের যে কোনো অবস্থানে ইন কেস বা একটা থিটা আকারে থাকলে কেস 3, যে কোনো অবস্থানে লিখতে পারো, যে কোনো অবস্থানে।
আচ্ছা, যে কোনো অবস্থানে আমাদের কি হয়, যে কোনো অবস্থানে ধরো এটা হচ্ছে আমাদের ওই অবস্থানটা, আমরা সর্বোচ্চ অবস্থান দেখলাম, আনুভূমিক অবস্থান দেখলাম, সর্বনিম্ন অবস্থান দেখলাম। তাহলে এখান থেকে ধরো আমি তোমাকে ধরলাম এই অবস্থানে আমাদের কি ঘটনা ঘটে, ঠিক আছে? দেখো এই বস্তুটার ভর এইদিকে, তার এমজিটা এদিকে না? আচ্ছা, তার কেন্দ্রমুখী বলটা তো এদিকে, টান বলটা কোন দিকে? এইদিকে, বুঝছি? তো ধরো এটা হচ্ছে আমাদের লম্ব চিন্তা করেন, এটা যদি থিটা হয়, এটা যদি থিটা, আমাদের এখানে দুইটা অংশ কাজ করবে এই বরাবর, এটা থিটা হইলে এটাও থিটা হবে না, এটা থিটা হলে এটাও থিটা। তাহলে এই বরাবর আমরা কি বল কাজ করবো? এমজি সাইন থিটা না কস থিটা? থিটা যার সাথে আছে, তাহলে লম্ব বরাবর এইদিকে কি বল কাজ করবে? MG sine theta, বুঝছি এটা? হ্যাঁ, তাহলে এখন দেখো আমার কিন্তু এমজি সাইন থিটা আমার কোনো ক্ষতি করতেছে না, আমার এই রেখা বরাবর বলগুলো চিন্তা করতে হবে, কারণ আমাদের কেন্দ্রমুখী বল এবং টান বল এই রেখা বরাবর আছে। তাহলে কেন্দ্রমুখী বলটাকে সবসময় কে যোগান দেয়? টান বল। তাহলে এখানে বিপরীত দিকে বাধা দিচ্ছে কে?
MG
MG cos theta minus MG cos theta, বুঝছি আমরা?
cos theta.
হ্যাঁ, আচ্ছা, তো আমরা ভিডিওটা স্টপ করে আমি কিছু কোশ্চান লিখে আমরা কিছু কোশ্চান সলভ করাবো। আচ্ছা হ্যাঁ, আমরা এখানে কোশ্চানটা এখন উঠাই রাখছি, কারণ হচ্ছে আমাদের সময় নষ্ট যাতে না হয়। তো আমরা একটা কোশ্চান দেখবো, কোশ্চানটা আমাদের কোথায় আসছে? সিলেট বোর্ড 22-এ আসছে, একটা বোর্ড কোশ্চান। তো মানে খুবই ইজি আমাদের কনসেপ্টের মতনই। আমাকে কি বলছে যে আমি বাংলা লেখাটা লিখিনি আর কি, সময় অপচয় রোধে। তো এখানে আমাদের এই অবস্থানে একটা, বি অবস্থানে একটা, সি অবস্থানে একটা, আমি কিন্তু তিনটা অবস্থান তোমাকে দেখাইছি, বুঝছো? তো দেখানোর পরে এখানে আমাকে বলছে যে এবিসিতে কোথায় সুতার টান বেশি। তো প্রশ্নটা কি ছিল যে 100 গ্রাম ভরের একটা বস্তু এভাবে ঘোরানোর পরে রৈখিক বেগ হচ্ছে কত? 4 মিটার পার সেকেন্ড, এবং তার ব্যাসার্ধ কত? 1 মিটার। তাহলে এখানে এবিসিতে কোথায় সুতার টান বেশি?
আমরা তিন জায়গায় বাই করব।
আচ্ছা, আমরা প্রথমে এই অবস্থানে দেখি, এই অবস্থানটা কি হবে?
সর্বোচ্চ।
এই অবস্থানটা কি সর্বোচ্চ অবস্থান না? আমি একটু আগে দেখাইছিলাম, তোমরা যদি ভুলে যাও ভিডিওটাকে একটু কি পাশ থেকে দেখবা যে সর্বোচ্চ অবস্থানে কি হয় মনে আছে?
বেশি হয়।
আমি একবার মনে করা দিচ্ছি, এদিকে টান বল আছে, এদিকে কেন্দ্রমুখী বল আছে, এদিকে এমজি আছে।
এমজি আছে।
তাহলে আমরা কি লিখতে পারি যে এফসি সমান সমান টি প্লাস এমজি। আমাকে বলছে না টান বল কোথায় বেশি, তাহলে টি সমান কি লিখতে পারি?
টি সমান MG plus MC minus MG.
FC minus MG, very good. তাহলে এফসি সমান কত? MV square by R minus MG.
R
তুমি চাইলে এখানে এমটা কমন নাও, এত জটিল করারও দরকার নেই, মাইনাস কত? জি। তাহলে এম এর মান কত?
এর মান 100, 0.1,
100 গ্রাম, তার মানে 100 ভাগ কত? 1000, বেগ কত? 4, আর এর মান কত?
বেগ 4।
1, আর 9.8। তাহলে এটা ক্যালকুলেশন করো তো, এটা যদি আমরা ক্যালকুলেশন করি যে 100 ডিভাইডেড বাই 1000 গুণ 16 মাইনাস 9.8, তাহলে আমরা কত আসছে?
0.62।
0.62, 0.62 নিউটন, 0.62 নিউটন, বোঝা গেছে? তারপরে আমরা বি অবস্থানে বের করি যে বিতে কিন্তু আমরা বলবো না, বিতে কি লেখা যায়?
সর্বনিম্ন
T equal to FC plus MG হবে কিন্তু এই ক্ষেত্রে, মনে আছে?
T equal to FC on.
কেন? এ বরাবর টি, এ বরাবর এফসি, আবার এমজি হচ্ছে কোন দিকে? এই দিকে। তাহলে তুমি লিখতে পারো এফসি সমান সমান টি মাইনাস কত?
তাহলে মাইনাস নেব
MG
MG. তাহলে টি সমান সমান কত? FC plus MG.
plus M
আচ্ছা, তাহলে এম ভি স্কোয়ার বাই কত?
M B square by R
V square by R
R plus কত? এমজি।
mg M common যায় B square plus G
ওই যে এম কমন নিলে V square by R plus কত? জি। তাহলে এই যে এখানে বসাও যে 100 ডিভাইডেড বাই 1000,
M এর মান 0.
2.58
V square মান কত?
16
4 square divide by 1 plus 9.8, এটা কত আসে?
2.58 58
2 পয়েন্ট, আচ্ছা প্লাস 2.58, হ্যাঁ 2.58 নিউটন। ঠিক আছে, আমরা দুইটা অবস্থানে বের করছি, আর একটা অবস্থানে বের করা লাগবে। ওই অবস্থানটা কোথায়?
C
সেটা হচ্ছে সি অবস্থান। আচ্ছা, আমরা এখানে এই অবস্থানে এটা একটু মুছে রাখি। আচ্ছা, এটা এতে ছিল, আমরা মনে রাখলে হবে। তাহলে সি অবস্থানে সূত্রটা কি দেখছিলাম মনে আছে?
সি অবস্থানে মনে এম জি কস থিটা।
এই যে এইদিকে এমজি, এই যে একটু আগেই আমরা দেখছিলাম এমজি কস, তাহলে এখানে কি লিখতে পারি?
তাহলে এফ সি is equal to বা T is equal to
F C equal to কত? T minus MG cos theta.
T minus M G cos বা T is equal to
তাহলে টি ইকুয়াল টু কত হবে? FC
plus
FC plus cos
plus MG
cos theta.
theta.
cos theta. তাহলে এটা কত আসে?
F C is equal to
আচ্ছা, আমরা ওই ক্ষেত্রে কিন্তু আমরা থিটার মান করতে পারতাম না,
এফসি কোন ক্ষেত্রে?
এই ওই দুটার ক্ষেত্রে এবার
ঠিক 90 ডিগ্রি আসে, 90 ডিগ্রি মানে তো 1 চলে আসে, তাহলে তো এই ক্ষেত্রে আর আমাদের তফাৎ আসে না, বুঝো নাই? আচ্ছা, এম বি স্কোয়ার বাই কত? আর plus এখানে কত?
R M
M G cos theta. তাহলে মানগুলো একটু যদি বসাই, এম এর মান হচ্ছে কত?
এম কমন নিলে
আচ্ছা, এম কমন নাও, B square by R plus কত? জি কস থিটা।
এখানে 60 ডিগ্রি হবে না?
হ্যাঁ 60 ডিগ্রি। এটা কত ডিগ্রি? 60 ডিগ্রি না? এই থিটাটা আমাকে বলছে।
60 ডিগ্রি, তাহলে cos half
আচ্ছা, তোমরা ক্যালকুলেশনটা করো তো, ভির মান কত আসে আমাদের,
4.9 16,
তারপরে আর কত? আর 1 প্লাস 9.8 cos 60 degree, এটার মান কত আসে?
এখানে 4 cos 60 ডিগ্রির মান হচ্ছে
2.2.2.45 2.45।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার দেখো তো ভালো করে,
ভাইয়া বি স্কয়ার 16 চার স্কোয়ার তো 116 স্কোয়ার দিয়ে লেছে।
4 স্কয়ার তো
আচ্ছা হ্যাঁ, তারপরে এখানে আমাদের কত আসে 100 divided by 1000 into 16 plus 9.8 into cos 60 degree. Okay, এটা আসছে আমাদের 2.09। তাহলে এটা হচ্ছে আমাদের কত সি অবস্থানে টিসি, আর এটা কত টি এ, আর এটা কত টি
09।
টিবি
বি। তাহলে কোথায় বেশি টানটা?
টিসিতে না টিবিতে
হ্যাঁ, টিসিতে নাকি টিবিতে? দেখো এই অবস্থানে বেশি হবে, তাহলে আমরা বলতে পারি যে টিবি, তারপরে কোনটা বেশি টি সি, তারপর কত টি এ। তাহলে এই অবস্থানে সর্বনিম্ন হবে, ঠিক আছে, আর এখানে সর্বোচ্চ হবে।
মানে শক্তি কম, এখানে সর্বোচ্চ শক্তি লাগবে।
শক্তি বলতে টান বলটা আর কি, এখান থেকে উঠাইতে তোমার বস্তুটা বেশি কষ্ট হবে না, এখান থেকে তো অটোমেটিক নামবে। একটা হচ্ছে কেন্দ্রমুখী বলের কারণে, আর একটা হচ্ছে কি কেন্দ্রবিমুখী বলের কারণে।
কেন্দ্র বিমুখী।
তো আজকের ক্লাস এ পর্যন্ত থাকলো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ধন্যবাদ।
পরবর্তী পদক্ষেপে।